আসসালামু আলাইকুম। নারীর টানে বাড়ি যাচ্ছি ঈদ উদযাপনের জন্য। আসলে এই শহরটাই ব্যস্ততম শহর। ব্যবসা, চাকরি বাকরি সব কিছু ছেড়ে না আসলে দিন শেষে আমাদের একটা জায়গায় যেতেই হবে, যেখানে আমাদের নারী পোতা আছে, আমাদের গ্রামে যেতেই হবে। দিন শেষে আমাদের ওইটাই আসলে শিকড়, শিকড় ভুলে গেলে চলবে না। তাই আমিও যাচ্ছি, আর সাথে যাচ্ছে আমার কালো ঘোড়া। হ্যাঁ, আর যারা বাড়িতে চলে গেছেন অলরেডি তাদের জন্য শুভকামনা, ঈদ উদযাপন করুন সুন্দরভাবে। আর যারা যাননি চলে যান, সবার জন্য দোয়া থাকবে। হ্যাঁ, এই তো আমিও রেডি হয়ে যাচ্ছি। আর দেখি যত দূর পারি আমি ভ্লগটা কন্টিনিউ করার চেষ্টা করব। হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্য শুভকামনা। ঈদ যেন সবার সুন্দর হয় সেই দোয়াটাই করি। আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আমি যেন সেফলি ড্রাইভ করে সুন্দরভাবে পরিবারের কাছে পৌঁছাতে পারি, এটাই আর কি দোয়া থাকবে। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। চলে যাচ্ছি, বাই। আর কন্টিনিউ করবো ইনশাল্লাহ ভিডিওটা, সবাই সাথে থাকবেন। কিছুক্ষণ আসার পর এই তো একটু রেস্ট নেওয়ার জন্য নামলাম। আসলে প্রচণ্ড পরিমাণ জ্যাম, আর হেলমেট পরে থাকতে অনেক কষ্ট হচ্ছিল, তো সেজন্য একটু রেস্ট নেব। হ্যাঁ, সাথে থাকবেন। এই তো খুব সুন্দর একটা কেক, ভালো লাগতেছে এগুলো খাইতে। এটা আসলে গোল্ডমার্ক ব্র্যান্ডের টেস্টি প্লেন কেক, অনলি 20 টাকা। আমি দুইটা নিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছিল কেকটা, অনেক মজা। তো ছোটোখাটো নাস্তার জন্য এই কেকগুলো বেস্ট। আসলে এত জ্যামের মধ্যে ড্রাইভ করাটা আসলে খুব কঠিন, আর রাস্তায় যে হারে অটো, ব্যাটারি চালিত যানবাহনগুলা, এগুলো খুব অত্যাচার করে রাস্তায়। তো যারা বাইক রাইড করেন, যে কোনো যানবাহন রাইড করেন, একটু সাবধানে রাইড করবেন। তো আমি আসলে এর টাকাটা দিয়ে দিব। ভাই কত এটা? দুইটা কেক।
40 টাকা।
রাখেন। তো আলহামদুলিল্লাহ পানিটা খেয়ে নিলাম। এখন আসলে যাওয়ার পালা। সবাই দোয়া করবেন যেন সেফলি ড্রাইভ করতে পারি। আমি এমনিতেও প্রচুর ঘামি, তো সেজন্য আসলে টুপিটা তো আমি রেগুলার পরি, তো এখনো আমি টুপিটা পরার চেষ্টা করতেছি, পরে রাখার চেষ্টা করতেছি, কারণ ঘামে হেলমেটটা ভিজে যাবে, মাথা অনেক ঘামে আমার। আর এমনিতেও হেলমেটটা পরলে আমার খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই, যেহেতু হাইওয়েতে রাইড করতেছি সেজন্য আমাকে অবশ্যই সেফলি ড্রাইভ করতে হবে, সেফটি ফার্স্ট। তো ইনশাল্লাহ আবার রাইড করি, ইনশাল্লাহ দেখা হবে। তো এরপরে আসলে গাড়িতে ওঠার পর একটু রাইড করার পরে আসলে খুব বৃষ্টি নেমে গেছে। এই দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি পড়তেছে, রাস্তায়ও জ্যাম, আমার ব্যাগ একদম ভিজে শেষ হয়ে গেছে। তো আসলে এইভাবে উপরে একটা পলি দেওয়া দরকার ছিল, বাজে অবস্থা। একটু যে ঠিকভাবে রাইড করব সেটাও পারতেছি না, প্রচন্ড বৃষ্টি পড়তেছে, আসলে বুঝতেছি না। এই মুহূর্তে আমি আছি স্কোয়ার মাস্টার বাড়ি। আমি আমার দেশের বাড়ি হচ্ছে শেরপুর জেলা। তো আসলে কতক্ষণ লাগবে বুঝতেছি না, আমার রিং কোডও নেই। হ্যাঁ, আর বৃষ্টি দেখা যাচ্ছে আরো বেশি বাড়তেছে, দেখা যায়, হ্যাঁ প্রচুর বেশি হচ্ছে। আসলে বুঝতেছি না কিভাবে যাব, রাস্তায় অনেক জ্যাম, খুব বাজে অবস্থা। আসলে আজকের যে জার্নিটা আসলে আমার কাছে অনেক অনেক বাজে অবস্থা। তো জানি না এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, এই হলো অবস্থা। একটু সবাই একটু দোয়া করবেন আসলে যেন ভালোভাবে বাড়ি পৌঁছাতে পারি, সবার সাথে যেন ঈদটা পালন করতে পারি, সেটাই আসলে দোয়া চাই আপনাদের কাছে। প্রচন্ড বৃষ্টি দেখেন, প্রচন্ড বৃষ্টি। বৃষ্টি কারোর জন্য হ্যাঁ সুখের আর কারোর জন্য দুঃখের। হয়তো এই সময়টা যদি আমি যদি হয়তো বাসায় থাকতাম তাহলে দেখা গেছে আমার জন্য বৃষ্টিটা রোমান্টিক হতো, কিন্তু আসলে এই মুহূর্তে বৃষ্টিটাকে এনজয় করতেছি না, খুব বাজেভাবে নিচ্ছি আসলে, এনজয় করার মতো না আসলে, কি বলবো, খুব বাজে ফিলিংস হইতেছে। হ্যাঁ, এখন মনে চাচ্ছে যে কখন বাড়িতে আসলে পৌঁছাবো, রাস্তায় যেহেতু বের হয়েছি আসলে এটাই এখন চাওয়া যে কখন বাড়িতে আসলে পৌঁছাইতে পারবো।
আর আসলে বৃষ্টি না থামা পর্যন্ত আসলে আমি বের হতে পারবো না। এখন যতক্ষণ বৃষ্টি চলে, বৃষ্টি পড়ে, ততক্ষণই আমাকে থাকতে হবে, কারণ আমার কাছে আমি রেইনকোট নিয়ে আসিনি, আর একটা ব্যাগ নিয়েছি। আসলে ব্যাগটা আমি এভাবে নিতে পারবো না, ভিতরে অনেক কাপড় চোপড় আছে, জিনিসপাতি আছে। এটা আসলে একটা পলি দিয়ে আমার ঢাকা উচিত ছিল, হয়তো যদি পলি দিয়ে ঢাকা থাকতো তাহলে হয়তো আমি রাইড করতে পারতাম, যাইতে পারতাম। কিন্তু আসলে আমার এটা ঢাকার মতো আসলে ব্যবস্থা নাই, আর আসলে এভাবে আমি যেতে পারবো না। বৃষ্টি যতক্ষণ না থামতেছে আমি যেতে পারবো না। তো এই বৃষ্টি কখন থামবে আসলে বুঝতেছি না। এখন আরো প্রখর ধারণ করতেছে বৃষ্টিটা, দেখেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো এই তো সবাই একটু দোয়া করবেন যেন সেফলি বাড়িতে পৌঁছাইতে পারি। কালকে ঈদ, আমি যেন সবার সাথে ঈদটা উদযাপন করতে পারি, সেই দোয়াটাই করবেন। তো সাথে থাকেন, দেখা যাক কি হয়। আসলে একটা বুদ্ধি মাথায় আসছে, এটা হচ্ছে যে আমার রেইনকোট নেই, তবে আমার গাড়ির রেইনকোট আছে, সেটা আমি দেখি এটা দিয়ে ব্যাগটা ঢাকা যায় কিনা। কারণ এটা রেইনকোট তো রেইনকোট দিয়ে আপনার ভিতরে পানি যাবে না, তো সেটা আমি কাজে লাগাতে চাচ্ছি। আমার রেইনকোট নেই, আমি হয়তো একটু ভিজে যাব, তো আসলে আমি ব্যাগটার জন্য মুভ করতে পারতেছি না। আমি এই যে এই রেইনকোটটা, গাড়ির যে কাভারটা থাকে, এটা তো ভিতরে পানি প্রবেশ করে না, এইটা আমি দেখা যাক দেখি এই ব্যাগের উপর দিয়ে আমি যাইতে পারি কিনা। কারণ বৃষ্টি কখন থামে এটা আসলে বলতে পারতেছি না, সেজন্য আমাকে একটু বুদ্ধি খাটাতে হবে। আমার বাধা কমপ্লিট। এই তো মানে আমি গাড়ির যে কাভারটা থাকে, এই কাভারটা দিয়ে সুন্দর করে ব্যাগটাকে ঢেকে দিয়েছি। আসলে এটার জন্য আমি দাঁড়াইছি। এই ব্যাগটার ভিতরে আসলে অনেক কাপড় চোপড় আছে, এটা আসলে ভিজাতে চাচ্ছিলাম না, আমি ভিজে যেতে পারবো। এখন এই বুদ্ধিটা মাথায় আসার পর আমি এটা ঢেকে দিলাম। এখন আসলে আমার কিছু জিনিসপাতি আছে, যেরকম ফোন, মাইক্রোফোন, হ্যাঁ, এই সমস্ত মানি ব্যাগ, এই সমস্ত জিনিসগুলো আমি একটা পলি খুঁজবো। অবশ্য পলি লাগবে না, আর একটা আইডিয়া আছে, আইডিয়াগুলো আসলে মাথায় আসতেছে। দেখেন এই যে আমার যে বাইকের কাভারটা, এই কাভারের একটা কাভার থাকে, এই যে ব্যাগ থাকে, এই ব্যাগটাও কিন্তু ওয়াটারপ্রুফ। আমি চাইলে কিন্তু এটার ভিতরে আসলে আমি মোবাইল, হ্যাঁ, মানি ব্যাগের আপনার মাইক্রোফোন এগুলো রেখে দিতে পারি। এখন আসলে বৃষ্টিটা কমছে, দেখেন একটু রোদ উঠছে, আসলে এখন যাওয়া যাবে। তারপরেও দেখি আমি যদি কোথাও আশেপাশের দোকান থেকে একটা পলি নিতে পারি তাহলে আমার জন্য ভালো হবে। এগুলো পলিতে রেখে আমি ওই আপনার ওই ব্যাগটাতে রেখে দিতে পারবো। তো দেখি আমি আসলে একটা পলি পাই কিনা, দেখতেছি।
একটা পলি পাওয়া যায় কিনা। দেখি কোনো দোকানে। আঙ্কেল, মোবাইল রাখার জন্য একটা পলি দেওয়া যাবে? একটা ছোট পলি। আচ্ছা, হ্যাঁ, আমি এই দোকানটাতে চাচ্ছিলাম কিন্তু তার কাছে আসলে নাই। ভাই, একটা পলি দেওয়া যাবে মোবাইল রাখার জন্য? ধন্যবাদ। তো আমি এই যে ছোট একটা পলি নিয়ে নিলাম মোবাইলটা রাখার জন্য। দেখি এখন আসলে যেহেতু বুদ্ধিটা বের হয়েছে, আমি আসলে যেতে পারবো মনে হচ্ছে। আমি এই পলিটাতে আপনার আমার মানি ব্যাগ আর হচ্ছে ফোন, মাইক্রোফোনটা রেখে আমি যেতে পারবো যত দূর যাওয়া যায় আর কি। তো ইনশাল্লাহ দেখি কত দূর যেতে পারি, আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন।